হ্যালো এভরিওয়ান, ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে দেখাবো থ্রি ফেজের power fector controlar. তো পাওয়ার ফ্যাক্টর কন্ট্রোলারটি একটি সমস্যা ছিল, সেটা সমাধান করার পরে খোলা অবস্থায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটির সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো বন্ধুরা, আমি সোর্স কানেকশন দিতেছি। এই যে সোর্স কানেকশন দেওয়া মাত্র আমার মনে করেন এখানে এই যে একটি সিগন্যাল জ্বলেছে ডিসপ্লেতে এবং লাইন এসেছে, বুঝতে পারতেছি। তো এখন আমরা সর্বপ্রথম হচ্ছে এই যে অটো ম্যান লেখা আছে, এখানে সর্বপ্রথম আগে একটা ক্লিক করে নিতে হবে। তো এই যে এখানে আমি একটা চাপ দিলাম, দেখেন এই যে ম্যানুয়াল যেখানে লেখা আছে, এই যে ম্যানুয়ালে একটি লাইন চলে এসেছে। তো এখন যদি আপনি চান ম্যানুয়ালে চালাবেন তাহলেও চালাইতে পারেন, যদি আপনি চান যে প্রোগ্রাম দিবেন তাহলে মোডে টিপতে হবে, দিয়ে মোড দিয়ে এই যে মোডে দিলে প্রোগ্রাম আছে, তারপরে হচ্ছে কস থেটা আছে। এই যে দেখেন কস থেটাতে এখন লাইটটি জ্বলে গিয়েছে। এরপরে হচ্ছে কিলো কেলভিন আছে, তো কিলো কেলভিনে দেওয়ার জন্য আবার মোডে টিপ দিবেন, এই যে কিলো কেলভিনে চলে এসেছে। তো এভাবে বাকিগুলোতে চালাতে পারবেন। আর এই যে এগুলো হচ্ছে কানেকশান, এই কানেকশানগুলিতে প্রত্যেকটা আলাদা আলাদা নাম আছে, আলাদা আলাদা আপনারা কানেকশান দিয়ে চালাতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।